গঙ্গার পশ্চিম পাড়ে আমাদের কোন্নগরের বাগান। জ্যোতিকাকা মশাই সেখানে আছেন। কোনোদিন এপার থেকে বাবা মশাইয়ের পানসি যায়, কোনোদিন বা ওপার থেকে জ্যোতি কাকা মশাইয়ের পানসি আসে। এমনই যাওয়া আসা। বন্দুকের আওয়াজ করে সিগন্যালে কথা বলতেন তারা। একবার আমায় দাঁড় করিয়ে আমার কাঁধের ওপর বন্দুক রেখে বাবা মশাই বন্দুক ছোড়েন পেনিটির বাগান থেকে ওপারে। জ্যোতি কাকা মশাই তার সাড়া দেন। গুলি চলে কানের পাশ দিয়ে। চোখ বুজে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকি। বাবা গুণেন্দ্রনাথ এবং কাকা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের এই গল্প লিখেছেন স্বয়ং অবন ঠাকুর। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির অন্দরমহলে প্রতিভাধর বলতে যে দু তিনজনকে বোঝায়, নিঃসন্দেহে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথের আদরের জ্যোতিদাদা তাঁদের মধ্যে অন্যতম। শিল্পীসত্তার প্রায় সব প্রাঙ্গণেই তাঁর অনায়াস পদচারণা। সে নাট্যরচনা হোক বা অভিনয়, সঙ্গীতরচনা বা গায়ন, চিত্রশিল্প অথবা বিদেশি সাহিত্যের অনুবাদ। এর সঙ্গে যুক্ত হয়েছিল একজন সমাজসেবক ও ব্যবসায়ী হিসেবে তার ব্যতিক্রমী ভূমিকা। ঠাকুরবাড়িতে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্মধর্মে দীক্ষিত হওয়ার 7 বছর পর 1849 সালে তার পঞ্চম পুত্র জ্যোতিরিন্দ্রনাথের জন্ম। দিনটা 4 মে। অনুজ রবীন্দ্রনাথের সঙ্গীত জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ জুড়ে ছিলেন তার জ্যোতি দাদা। মাত্র 18 বছর বয়সে প্রথাগত শিক্ষার পাটে দাঁড়ি টেনে জ্যোতিরিন্দ্রনাথ পাড়ি দেন মেজদা সত্যেন্দ্রনাথের সঙ্গে বোম্বাই শহরে। সত্যেন্দ্রনাথ তখন সেখানে সিভিল সার্ভেন্ট হিসেবে সরকারি পদে আসীন। মেজ বউ ঠাকুরানী জ্ঞানদানন্দিনী দেবীর কাছে শুনেছিলেন বোম্বাইয়ের গল্প, সমুদ্রের বর্ণনা। তারই আকর্ষণে জোড়াসাঁকো থেকে বোম্বাই। ছোট ভাই জ্যোতি যে মনের আনন্দে সে তার চিত্রাঙ্কন এবং ফরাসি ভাষা শেখা শুরু করেছেন, সে কথা খুড়তুতো ভাই গুণেন্দ্রনাথকে সত্যেন্দ্রনাথ চিঠিতে জানালেন। এক হিসেবে বোম্বাইয়ের প্রবাসকালে জ্যোতিরিন্দ্রনাথের সাংস্কৃতিক এবং শৈল্পিক জীবনের হাতেখড়ি হয়েছিল বলা যায়। খোলা মনের মানুষ ছিলেন রবীন্দ্রনাথের জ্যোতি দাদা। পুরনো কায়দার ভিড়ের মধ্যে জ্যোতিদাদা এসেছিলেন নির্জলা নতুন মন নিয়ে। ছেলেবেলার স্মৃতিকথনে লিখেছিলেন রবীন্দ্রনাথ। 12 বছরের ছোট এই ভাইটির প্রতি ছিল তার অসীম মমত্ববোধ এবং রীতিমতো গুরুত্ব দিতেন তার মতামতের। জ্যাঠামি বা ছেলে মানুষই বলে মুখে চাপা দিতেন না কখনোই। জমিদারির কাজ দেখতে প্রায়ই তাকে যেতে হতো শিলাইদহে।
একবার সঙ্গে নিলেন আকাশ বাতাসে চড়ে বেড়ানো মনের রবিকে। জ্যোতিরিন্দ্রনাথের শিকারের হাত ছিল ভালো, তাই শিলাইদহে বাঘ বেরোনোর খবর পেয়ে বন্দুক বাগিয়ে বিশ্বনাথ শিকারী ও দলবল সহ যখন জঙ্গলে যাওয়া ঠিক করলেন, বাদ পড়ল না রবি। আবার সে যখন বায়না করল ফুলের রস বার করবার জন্য পেশাই কল দরকার, ছুতোর ডেকে তা বানিয়ে দেওয়ার বন্দোবস্ত করলেন বিনা প্রশ্নে। জ্যোতিরিন্দ্রনাথের অসামান্য সাঙ্গীতিক বোধ, মনন এবং ব্যুৎপত্তি ঠাকুরবাড়িকে সমৃদ্ধ করেছিল। সে বাড়ির তেতলার ছাদের ঘরে পিয়ানোয় হাত চালিয়ে সৃষ্টি করতেন নতুন নতুন সুর। পাশে থাকতেন রবীন্দ্রনাথ, যার কাজ ছিল সেই ছুটে চলা সুরে কথা বসিয়ে বেঁধে রাখবার। কখনো বা সূর্যাস্তে চন্দননগরের গঙ্গাবক্ষে নৌকোয় ভেসেছেন। জ্যোতিরিন্দ্রনাথের হাতে উঠেছে বেহালা, রবীন্দ্রনাথের কণ্ঠ জুড়ে গান। পরবর্তীকালে নিজেই স্বীকার করেছেন জ্যোতিদাদার প্রতি তার কৃতজ্ঞতার কথা। সাহিত্যের শিক্ষায়, ভাবের চর্চায় বাল্যকাল হইতে জ্যোতিদাদা আমার প্রধান সহায় ছিলেন। জ্যোতিরিন্দ্রনাথের সাহিত্যকীর্তির সাক্ষ্য বহন করে তাঁর স্বরচিত সঙ্গীত ভাণ্ডার এবং নাটক ও প্রহসন। আবার তাঁর লেখা থেকেই জানা যায় সরোজিনী নাটকে জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ পরাণ সঁপিবে বিধবা বালা, রচয়িতা স্বয়ং রবীন্দ্রনাথ। সুর যদিও নাট্যকারের। পেশাদার থিয়েটারের আদিকাল অবধি জ্যোতিরিন্দ্রনাথকে পাওয়া যায় একজন সফল নাট্যকার হিসেবেও। তাঁরই উদ্যোগে তৈরি হয়েছিল জোড়াসাঁকো নাট্যশালা। সম্পাদক হিসেবেও তিনি তাঁর সাহিত্যসত্তার মুন্সিয়ানা রেখেছেন ভারতী, বীণাবাদিনী ইত্যাদি পত্রিকার পাতায়। জ্যোতিরিন্দ্রনাথ স্বাদেশিকতার মন্ত্রে উজ্জীবিত হয়েছিলেন। একদিকে স্বদেশের শিল্পে দেশলাই, কাপড় ইত্যাদি নিত্য প্রয়োজনীয় সামগ্রীর উৎপাদন, অপরদিকে গঙ্গার বুকে সস্তায় জাহাজ পরিবহন ব্যবস্থার প্রচলন, এসবই ছিল তাঁর মস্তিষ্ক প্রসূত। যদিও কোনোটিতেই সেভাবে সাফল্য আসেনি, বরং সেসব উদ্যোগ ভেসে গেছে ঋণে এবং সর্বনাশে। স্ত্রী কাদম্বরী দেবীর আকস্মিক মৃত্যু জ্যোতিরিন্দ্রনাথের বাকি জীবনে নিয়ে আসে এক ধরনের হতাশা। রাঁচির কাছে শান্তিধাম বাড়িতে শুরু হয় তাঁর নিভৃতবাস। 1925 সালের 4 মার্চ জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের জীবনজ্যোতি নিভে যায়। আজ তাঁর জন্মদিনে আমাদের শ্রদ্ধার্ঘ্য।